আসসালামু আলাইকুম, Income bd14 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো আজকে যে অফারটা দিব এটা হচ্ছে আপনার জিমেল সেল করতে পারবেন, ঠিক আছে? জিমেল মার্কেটিং, আপনি জিমেল সেল করে প্রতিদিন ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এবং ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এটা সাথে সাথে উইথড্র করতে পারবেন। মিনিমাম উইথড্র অনলি 7 সেন্ট, ঠিক আছে? মানে 7 টাকা 8 টাকার মতো আর কি, ঠিক আছে? এখন একটা জিমেলের জন্য পাবেন 4 সেন্ট, 100টা জিমেলের জন্য পাবেন $4, প্রায় হচ্ছে 500 টাকার কাছাকাছি, 500 টাকায় ধরতে পারেন, 500 টাকা, হ্যাঁ ডিরেক্ট। সো আশা করি কীভাবে করবেন ফুল ভিডিও দেখেন করতে পারবেন, আর উইদাউট নাম্বারে করতে পারবেন, ঠিক আছে? মাঝে মধ্যে নাম্বার চাইবে, বাট ভিপিএন ইউজ করলে এই ভিপিএনটা ইউজ করবেন, নাম্বার চাইবে না, ঠিক আছে? So first of all Gmail sell লিঙ্কে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম আসবে, আপনি স্টার্ট করবেন, ঠিক আছে? সো স্টার্ট করার সাথে সাথে আপনার এরকম আসতে পারে। এরকম আসলে আপনি ব্যাকে ক্লিক করবেন, ঠিক আছে? ব্যাকে ক্লিক করার পরে সব কিছু চলে আসবে। এটা হচ্ছে ব্যালেন্স দেখতে পারবেন, এটা দিয়ে আপনার রেফার করলে কমিশন আছে। দেন হচ্ছে এটা হচ্ছে my account, আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে কত আছে সব কিছু দেখতে পারবেন। এবং আপনি যদি জিমেল সেল করতে চান, রেজিস্টার্ড নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে জিমেল সেল করতে পারবেন। সো লাইভে আমি আপনাদের সামনে একটা জিমেল সেল করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল এখানে একটা ক্লিক করব, ঠিক আছে? ক্লিক করার পরে এরকম একটা অপশন চলে আসবে, তারা অটোমেটিকলি আপনাকে একটা জিমেল পাসওয়ার্ড দিয়ে দিবে, ঠিক আছে? এটা আপনাকে খুলতে হবে এবং ওই জিমেল খোলার সময় পাসওয়ার্ড এটা দিতে হবে, ঠিক আছে? এবং আপনাকে তার জন্য 4 সেন্ট দিবে, যার বর্তমান বাজার মূল্য 5 টাকার মতো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো আমি ফার্স্ট অফ অল একটা জিমেল ক্রিয়েট করে নিচ্ছি, ঠিক আছে? সো এই নামে আপনি জিমেল খুলতে হবে মাস্ট, মানে এইটা দিয়ে আপনি একটা জিমেল ক্রিয়েট করতে হবে। সো আমি একটা জিমেল ক্রিয়েট করে দেখাচ্ছি। এখন কি করবেন, এই যে আপনার এইখানে যে জিমেলটা দিছে এটা দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? এই জিমেল দিয়ে আর এই পাসওয়ার্ডটা ইউজ করবেন। সো আমি লাইভে আপনাদের দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি জিমেলের ভিতরে চলে গেলাম। যাওয়ার পরে এখান থেকে যে other account, add other, then Google, মানে জিমেল কীভাবে খুলে সবাই তো জানেনই, ঠিক আছে? সো আমি এই মোবাইলে আমার অনেক জিমেল হয়ে গেছে, এই জন্য খুলে দেখাইলাম না। আর জিমেল এইগুলো থাকে না, পরবর্তীতে আপনি রিমুভ করে আবার খুলবেন, ঠিক আছে? মানে যত করবেন তত আপনার এখান থেকে বেনিফিট হবে। দেন হচ্ছে এই যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন এবং ফর my personal use এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার দেন আমি এখান থেকে ক্রিয়েট এই my personal এখানে ক্লিক করলাম। দেন এখানে নেমের জায়গায় কি করবেন, আপনার যে কোনো কিছু দিতে পারেন, বা হচ্ছে তাদের জিমেল যেটা আছে এটাই মানে অ্যাট the rate বাদে যে সংখ্যাটা আছে এটা কপি করে এখানে বসায় দিবেন আর কি, ঠিক আছে? তাইলেই হইব। যেমন আমি এই যে বসায় দিলাম তাদের অ্যাট the rate বাদে জিমেলের সংখ্যাটা, দেন নেক্সটে ক্লিক করব, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে মাস টাস এগুলো আপনি মনের মতো দিয়ে নেবেন, আপনি যেটাই দিতে পারেন ওইটাই হইব, ঠিক আছে? মানে একটা দিলেই হইল আপনার এখান থেকে, ঠিক আছে? দেন নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এইখানে হচ্ছে মেন বিষয়, এখানে হচ্ছে এই যে ক্রিয়েট ওন জিমেল অ্যাড্রেস, সবার নিচেরটা যেটা, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে দেবেন টিক মার্ক। দেন হচ্ছে আপনার তাদের যে জিমেলটা আছে, সো তাদের জিমেলটা এখানে বসায় আপনি কী করবেন, এই যে তাদের জিমেলটা বসায় দিবেন। এই যে আমি তাদের জিমেলটা বসায় দিছি @gmail.com। দেন নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে? নেক্সটে ক্লিক করার পর পাসওয়ার্ডটাও তারা যে পাসওয়ার্ডটা দিছে কোনটা আমি দেখাচ্ছি, এই যে তাদের জিমেলটা আমরা দিলাম, এবার এইটা হচ্ছে তাদের পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা ওইখানে বসায় দিবেন, ঠিক আছে? দেন হচ্ছে তাদের পাসওয়ার্ডটা আমি বসায় দিলাম। দেন হচ্ছে নেক্সটে একটা ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করলে নিচের দিকে আবার নেক্সট আছে, এই নেক্সটে ক্লিক করে দিলাম। এবার অ্যাকসেপ্ট, আমার জিমেল কিন্তু খোলা শেষ। মাঝে মাঝে ফোন নাম্বার চাইবে, ওইটা হচ্ছে আপনাকে স্কিপ করে দিবেন, আর যদি স্কিপ না আসে তাহলে ভিপিএন ইউজ করবেন, যেটা আমার কথা আর কি। ভিপিএন ইউজ করলেও না আসলে এক দুইটা নাম্বার দিয়ে দিবেন, আপনার ইচ্ছা, আপনি যেভাবে মন চায় সেভাবে জিমেল ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? সো ক্রিয়েট করে দেন হচ্ছে আমি দেখাচ্ছি বাকি কাজটা। আচ্ছা, আমাদের জিমেলটা কিন্তু ক্রিয়েট ডান, ঠিক আছে? যখন আপনাদের জিমেলটা ক্রিয়েট করে নেবেন তাদের জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে, তখন কিন্তু এই যে ডান অপশন দেখতে পারতেছেন, জাস্ট এই ডানে একটা ক্লিক করে দিবেন। এই ডানে যখন ক্লিক করবেন আপনার এটা কিন্তু দেখেন processing has started, you will receive notification of the result, মানে আপনার রেজাল্টটা নোটিফিকেশন আকারে এখানে তারা দিয়ে দিবে, ঠিক আছে, যে আপনার ব্যালেন্সটা কি অ্যাড হয়েছে কি না। পার জিমেলের জন্য 4 সেন্ট, আমি দুইটা করছি। সো এখন দেখা যাক, ওয়েট করে আমরা কিছুক্ষণ। দেন দেখবেন 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনি আরও করতে থাকবেন, 1 থেকে 2 মিনিটের ভিতরে দেখবেন আপনার নোটিফিকেশন দিছে the account has been successfully proceed, এবং এত ক্রেডিট করে দিছে, আমার মেন ব্যালেন্সে ক্রেডিট হয়ে যাবে 5 দিনের ভিতরে। তবে আপনার এটা কনফার্ম ব্যালেন্সে আছে, 5 দিনের ভিতরে আপনি এটা উইথড্র করতে পারেন। বাট এইখানে কোনো প্রবলেম নাই, উইথড্র নিয়ে 100% পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে? 100% একদম ফুল প্রসেস আমি বলে দিব কিভাবে পেমেন্ট নেবেন, কোথায় নিয়ে কোথায় নেবেন, ঠিক আছে? দেন হচ্ছে আপনি ব্যালেন্সে একটা ক্লিক করবেন। সো আমার ব্যালেন্সে দেখেন 8 সেন্ট আছে, এটা কিন্তু হোল্ডে আছে, এটা 5 দিন পরে আনলক হয়ে মেন ব্যালেন্সে আসবে, তখন আমি পে আউট করে নিতে পারবো। পে আউটে ক্লিক করলে আমি উইথড্র করে নিতে পারবো। এবং এটা আপনি জিমেল তো আর একদিনে করবেন না, আপনি একদিনে 50টা করলেন, পার ডে 50টা 50টা করবেন টার্গেট নিয়ে, আপনার একটা ভালো ইনকাম হয়ে যাবে, একসাথে আপনি উইথড্র করবেন। সো আমি যদি পে আউটে ক্লিক করি, তাহলে এখানে দেখতে পারতেছেন পেয়ারে 7 সেন্ট মিনিমাম, অ্যাডভান্স ক্যাশে 15 সেন্ট এবং এলটিসিতে সবচেয়ে কম $60, ঠিক আছে? এখন আপনি এই তিনটাতে পেমেন্ট নিতে পারেন চাইলে। আপনি যদি $60 আর্ন করতে পারেন তাহলে এলটিসি নিয়ে নেবেন, আর যদি $1 $2 হয় তাহলে এই যে পেয়ারে নিয়ে নেবেন, পেয়ারে একটা টাচ করে দিবেন। সো পেয়ারটা কি? সো এখানে দেখেন পেয়ারে মাত্র 7 সেন্ট উইথড্র। পেয়ার হচ্ছে আপনি ডিরেক্ট প্লে স্টোরে যাবেন, লিখে যে পেয়ার সার্চ করবেন। সো পেয়ার সার্চ করলে যে এটা এই অ্যাপটা চলে আসবে, এটা আপনি এখান থেকে ইনস্টল করবেন, ঠিক আছে? ইনস্টল করার পরে পেয়ারের মাধ্যমে কীভাবে উইথড্র করবেন ওটা আমি দেখাচ্ছি আর কি। একদম 1 সেকেন্ডে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দেয়। আর হ্যাঁ, পেয়ারে কোনো প্রকার কোনো কেওয়াইসি মেওয়াইসি কিছুই লাগবে না, ঠিক আছে? আপনি জাস্ট ঢুকবেন, ঢুকে এটার মধ্যে একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে আমি দেখাচ্ছি কীভাবে। আচ্ছা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আর পেয়ারের ভিডিওটা দিলাম না। পেয়ারের ভিডিও কিভাবে পেয়ার অ্যাকাউন্ট খুলবেন এটা লিখে সার্চ দিবেন ইউটিউবে, তাহলে চলে আসবে অসংখ্য ভিডিও। এখান থেকে মিনিমাম একটা অ্যাকাউন্ট করে নেবেন, কোনো ভেরিফিকেশন কিচ্ছু লাগবে না, জাস্ট পেয়ারের ইউআইডিটা দিয়ে এখান থেকে আপনি উইথড্র করে নেবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর পরবর্তীতে আমার যখন উইথড্রয়াল ব্যালেন্সটা হয়ে যাবে আমি পেয়ার নিয়ে আর একটা ভিডিও দেবো না। আমাদের চ্যানেলটা ফলো করেন। আর ভাইবেন না এটা পেমেন্ট করে না, এটা পেমেন্ট 1000% শিওর আপনার পেমেন্ট করে, ঠিক আছে? আর এটা খুব ভালো একটা সাইট, এটা দিয়ে অনেক মানুষ ইনকাম করতেছে। সো যেটা বললাম লাইভে যেভাবে দেখাইলাম সেমভাবে খালি উড়াধুরা কাজ করতে থাকেন, ঠিক আছে? আর উইথড্র নিয়ে টেনশন নিয়েন না, আপনি নিজে উইথড্র করতে পারবেন। জাস্ট পেয়ার কীভাবে খুলে ওইটা দেখে নেন। আর এলটিসি হলে জাস্ট এলটিসিতে ক্লিক করে এলটিসিতে মিনিমাম উইথড্র $60, জাস্ট এলটিসি অ্যাড্রেসটা দিবেন বাইন্যান্স থেকে, আপনার পেমেন্টটা আপনার বাইন্যান্সে চলে আসবে, একদম ডিরেক্ট বাইন্যান্সে আসবেন। আসার পরে এলটিসি লিখে সার্চ দিলেই অ্যাড ফান্ডে ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে সার্চ বারে আপনার এলটিসি লিখবেন, ঠিক আছে? এলটিসি, দেন হচ্ছে এলটিসিটা কিন্তু চলে আসবে এখান থেকে। সো এই যে এলটিসি লাইট কয়েনটা চলে আসছে। দেন হচ্ছে এখান থেকে লাইট কয়েনের এই অ্যাড্রেসটা নেবেন, এই অ্যাড্রেসটা নিয়ে জাস্ট হচ্ছে ওইখানে দিবেন, ঠিক আছে? এই যে অ্যাড্রেসটা ওকেতে ক্লিক করবেন, আপনি অ্যাড্রেসটা নিয়ে ওইখানে দিবেন, দিলেই আপনার এই বাইন্যান্সে পেমেন্ট চলে আসবে। আর যদি কম হয় 1-2 ডলার, তাহলে আপনি ডিরেক্টলি পেয়ারে নিতে পারেন, পেয়ার থেকে পরে ডাইরেক্ট বিনান্সে নিয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। ফুল ভিডিওটা যারা ওয়াচ করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।